সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে শক্তিশালী ধুলোঝড় ও বাতাসের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম মঙ্গলবার দিনভর প্রতিকূল আবহাওয়ার পূর্বাভাস দিয়ে বিভিন্ন এলাকায় সর্বোচ্চ সতর্কতা বা রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। ধুলোবালির তীব্রতায় অনেক স্থানে দৃষ্টিসীমা বা ভিজিবিলিটি এক কিলোমিটারের নিচে নেমে আসায় জনসাধারণের নিরাপত্তা ও যাতায়াতে চরম বিঘ্ন ঘটছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশগুলো, বিশেষ করে আল খাফজি ও হাফর আল বাতিনে মঙ্গলবার বিকেল পর্যন্ত রেড অ্যালার্ট জারি ছিল। সেখানে তীব্র ধুলোঝড়ের কারণে আনুভূমিক দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে গেছে। একই ধরনের সতর্কতা দেওয়া হয়েছে উত্তর সীমান্ত অঞ্চলের আল ওয়াইকিলা, আরার ও রাফা এলাকায়। সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাতাসের তোড়ে বালু উঠতে থাকায় জনপদ কার্যত ঢাকা পড়েছে ধুলোর আস্তরণে। রাজধানী রিয়াদ শহর পার্শ্ববর্তী আল জুলফি, আল ঘাট, আল মাজমা এবং সাকরা সহ একাধিক এলাকায় অরেঞ্জ অ্যালার্ট কার্যকর রয়েছে। এসব অঞ্চলে ঝড়ো হওয়ার কারণে দৃষ্টিসীমা এক থেকে তিন কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে বলে জানানো হয়েছে। এছাড়াও রিয়াদের দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চল প্রদেশের আরও কিছু এলাকায় ইয়েলো অ্যালার্ট জারি করে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।